আসসালামু আলাইকুম প্রিয় ডিজাইনার ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আশা করি আগের ভিডিওগুলোর মধ্যে অনেক কিছু শিখতে পারতেছেন। তো আপনারা শুধু শিখলে হবে না, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, শেয়ার করুন, কী কী শিখতে পারলেন একটু কমেন্ট করে জানান, বা কোনো কিছু শিখার বোঝা জানা থাকলে জানান, আপনাদেরকে ওই অনুযায়ী ভিডিও নিয়ে আসবেন ইনশাল্লাহ। তো আজকে দেখাবো একটা শোক ব্যানার কীভাবে করে। তো আমাকে কাস্টমার এই লেখাগুলো দিয়েছিল, এই লেখাগুলো দিয়ে একটা 300 একটা শোক ব্যানার করার জন্য। তো আমরা প্রথমে একটা সাইজ নিব, 3 ফিট বাই 6 ফিট একটা সাইজ নিব। আমরা এটাকে আর্টবোর্ড করে ফেলবো। আর্টবোর্ড করে আমরা এটাকে এখানে, তো এখানে আসলে আমাদের যে কোনো ডিজাইনের ক্ষেত্রে আগে বুঝতে হবে কোনটা বড় হবে কোনটা ছোট হবে, এগুলো বুঝতে হবে। তো আমি যেহেতু এই লাইনে আছি, আলহামদুলিল্লাহ মোটামুটি আমার অভিজ্ঞতা আছে কোনটা বড় হবে কোনটা ছোট হবে। তো আপনাদের যাদের অভিজ্ঞতা নাই তারা ইনশাল্লাহ কাজ করতে করতে হয়ে যাবে। আমি প্রথমে এখানে বিসমিল্লাহ এটা নিয়ে এখানে ছোট করে আমার সাইজের মাঝখানে নিলাম, এতটুকু নিলাম, এতটুকু উপরে বসবে, এই বাণীটা ছোট করে বসবে, এগুলো নিচে বসবে। তো যেহেতু শোক ব্যানার, আমি একটা কালো নিচে প্রথমে একটা বক্স নিই, যেভাবে সহজভাবে হয় এভাবে একটা কালো একটা বক্স নিলাম। বক্স নেওয়ার পরে আমি এখানে এটাকে উপরে তুললাম, সাদা করে দিলাম, বোল্ড করে এটাকে একটু বড় করে দিলাম, ঠিকানা একটু ছোট করে দিলাম, উপরে নিচে গ্যাপ আবার কমা দিলাম। আমরা এটা কন্ট্রোল কন্ট্রোল পি দিয়ে আরেকটা অ্যাশ কালার নিতে পারি। যেহেতু আমাদের শোক ব্যানার, তা আমরা কালো রাখা বেশি চেষ্টা করব। তো এই সমবেদনা এটা আমরা এখানে হলুদ দিতে পারি, ঠিক আছে। তারপর এই বাণী লেখাটাকে আমরা একটু ছোট করে রাখবো। তারপর আপনার এটাকে আমি সিঙ্গেল করে রাখলাম বা একসাথে রাখলাম, এতটুকু আমি ভিন্ন রাখবো। সাতকানিয়া লোহাগাড়া দিনের সংগঠনটা আমি ছোট করে রাখবো, এখানে সাইজ একটু বড় রাখবো, বোল্ড করে দিব, সব লেখাগুলো বোল্ড করে দিই। এখানে জনাব মহিনুদ্দিনের লেখাটা একটু বড় হবে আর জনাব আবদুল্লাহ এটা একটু বড় হবে। তো আমরা এগুলো আর একটু বড় করলাম।
এখানে শোকাহত এই লেখাটা একটু বড় হবে, শোকাহত এটা আমরা এখানে বড় করে নিলাম, এটা একটু স্টাইলিশ ফন্ট দিলাম, শোকাহত এটা নিলাম, মৃত্যুতে গভীরভাবে এটা আমরা এখানে দিয়ে দিলাম। আমরা এটা এখানে রাখলাম। আমরা শোকাহত লেখাটা একটু লাল করতে পারি মানুষের চোখে পড়ার জন্য। তো এখানে আমরা একটা ডিজাইন করার জন্য একটা বক্স নিতে পারি রাউন্ড করে, বক্সটা কালো নেব, এটা নিচে রাখবো, আমরা কেটে ফেলবো। তো আমরা ইচ্ছা করলে লাল এভাবে দিতে পারি বা নিচে সাদা একটা স্ট্রোক কালার দিতে পারি, সাদা, যেন লেখাটা আরও বেশি ফুটে। আমরা স্ট্রোক কালার দিয়ে দিলাম। এটাকে এখানে আমরা এটাকে একটা ডিজাইন করতে পারি, এটাকে এভাবে একটা বক্স নিতে পারি, দিয়ে এখানে হালকা কালার দিতে পারি। হালকা কালার দিয়ে আমরা লেখাটা একটু বড় করে দিব। এই লেখাটা আমরা নিচে রাখলাম। এখানে আমরা এই দুইটা নাম একটু অন্য কালার দিতে পারি। আমরা এটা ব্লু কালার দিলাম আর এটা আপনার সাইন কালার দিলাম। লোয়ার সংগঠন এটা একটু বড় করতে পারি। আমরা এটা কেটে ফেলবো আমাদের বাইরের বক্স এটা। তারপর আপনার আমরা উপরে নিচে শোকাহতের জন্য একটা গ্রেডিয়েন্ট কালার একটা নেব। আমরা হালকা কালার একটা গ্রেডিয়েন্ট কালার নেব। আমরা এখানে কালো 15% দিব, এটাকে নিচে রাখবো। তো আমরা শোকাহতের একটা আইকন নিতে পারি। আমরা এখানে একটা শোকাহতর এখানে একটা অ্যাড আইকন নেব, আমরা এটাকে এখানে কালো করে দিব। তারপর আমরা এখানে শোকাহতর একটা সাদা স্ট্রোক কালার নিতে পারি।
দিবেন, আমরা এতটুকু রাখি। একটা ছোটখাটো লোগো এটা আমরা এখানে দিতে পারি। জি দেখলেন ছোটখাটো ডিজাইন আমরা কিভাবে করি, খুব সহজে করা যায়, কিন্তু সময় দেওয়া লাগবে। আমরা যেহেতু আজকে এখানে অনেক বছর আছি, এ কারণে এটা আমাদের জন্য সহজ, কিন্তু আপনারা যারা নতুন শিখতেছেন ইনশাআল্লাহ আপনারা আশা করে পারবেন, সময় দেওয়া লাগবে। এখন যেহেতু লোগো একটা বাকি আছে, লোগোটা আমরা কখন দিকে রাখবো জানেন? এখানে একটু ফাঁক রাখবো, ফাঁক করে একটু ছোট করব, লোগোটা এখানে আমরা দিয়ে দিব। আমাদের ডিজাইন হয়ে গেছে। তো আপনারা যারা শোক ব্যানার কীভাবে করে সহজে শিখতে পারেন, সহজে করতে পারেন। আমরা ইচ্ছা করলে লালের নিচে স্টক কালার না দিয়ে শুধু লালে রাখতে পারি, ঠিক আছে, বা এখানে আকাশি কালার রাখতে পারি, বা আমরা ইয়েলো রাখতে পারি, বা হালকা গোল্ডেন রাখতে পারি। যার কাছে যেমন সুন্দর মনে হয় সেভাবে ডিজাইন করবেন। ওই জন্য আমার কাছে লাল মনে হয়েছে, আমি লাল রাখলাম, ঠিক আছে। তো এইভাবে আমরা সহজে শোক ব্যানার করে থাকি। তো আমরা ইচ্ছা করলে এখানে এই শোকাটো এটাকে আর একটু বাঁকা করে এখানে একটু জলসাপ দিতে পারি। পুরো ডিজাইনের মধ্যে একটা আমরা জলসাপ দিয়ে দেখতে পারি কীরকম লাগে। আমরা 15% দিলাম, দিয়ে ডিজাইনটা সহ নিচে দিয়ে দিলাম। আশা করি খারাপ লাগতেছে না। এভাবে চাইলে দিতে পারেন, নয় আর একটু নিচ থেকে এই সাইড থেকে দিতে পারেন। তো আমরা এটা দেব না, আমরা একটু সহজে রাখলাম, ঠিক আছে। তো আপনার এখানে কালার আর একটু বাড়াতে পারেন, বাড়াই আপনার এখানে এগুলোর নিচে সাদা স্টক কালার দিতে পারেন, এভাবে করতে পারেন। কিন্তু আমরা এরকম করবো না, আমরা আগের মতো স্যাম্পলের মধ্যে সহজে রাখবো। যে আমরা এভাবে রাখতে পারি, ইনশাল্লাহ কাস্টমার সার্চ করবে। তো আপনারা ইনশাল্লাহ এভাবে শোক ব্যানার ডিজাইন করতে পারেন, শোকাতর ব্যানার, শোকাটার ডিজাইন। কোনো কিছু জানা থাকলে, শিখে থাকলে ইনশাল্লাহ জানাবেন, কমেন্ট করে জানাবেন, বিস্তারিত ও ডিজাইন নিয়ে আসবে। কিন্তু সময় দেওয়া লাগবে, পরিশ্রম করা লাগবে। আমি যেহেতু এই লাইনে 9-10 বছর আছি, এ কারণে এটা আমার জন্য সহজ। আপনারা যারা নতুন তারাও তো এভাবে সহজে করতে পারবেন না, ইনশাল্লাহ আশা করি শিখে যাবেন। তো যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের পরবর্তী ডিজাইন কে নিয়ে আসবো।
সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।